সেই কোন ভোরে উঠে কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের দুজনের পাগলামো শেষ করে আজকে আমি বানিয়েছি চিংড়ির মালাইকারি।
It may lift him high, too high.
রান্নার লোক চলে এসছে, তবুও চিংড়ির মালাইকারিটা সবাই আমার হাতে খাবে বলেই আজকে এটা আমি নিজে হাতে বানিয়েছি। আগামীকাল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য আজকে থেকেই লোকজন চলে আসা শুরু হয়েছে। সাথে সমস্ত বাজারঘাট করে রাখা হয়েছে, কারণ অনুষ্ঠানের দিন তো আর সময় পাওয়া যায় না। যদি বাড়িতেই থাকতাম তাহলে কাজের এত প্রেশার ফিল হতো না, কিন্তু ভাড়া বাড়ির থেকে দৌড়ে দৌড়ে বাড়িতে এসে এত কাজ করা, প্রচুর প্রেশার সেটার। মা একবার করে সিঁড়িগুলো মুছে নিচ্ছিল আর তারপর আমি একবার করে মুছে নিচ্ছিলাম। এই করে করে সন্ধে হয়ে গেছে। আর সন্ধ্যের সময় আমরা একটু বেরিয়েছিলাম বাজারে, আমাদের কিছু কেনাকাটির ছিল, কালকের জন্য ফুল আনতে হবে। ও হ্যাঁ, দেখো তো কথায় কথায় তো আমি এটাই বলতে ভুলে গেছি, কালকে আসলে আমার দাদা শ্বশুরের বাৎসরিক শ্রাদ্ধ আছে, তাই এত ব্যস্ততা। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।